বন্ধুরা, আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি এইখানে গাজরের যে প্রসেস করা হচ্ছে গাজর, সেখানে কাজ করছেন এমন একজন শ্রমিক দাদাকে। দাদা, আপনার নামটা?
আমার নাম মুনাসেফ মণ্ডল।
দাদার নাম মোনাসেফ মণ্ডল। দাদা, আপনি এই গাজর তোলার কাজ করেন, প্রসেস করার কাজ করেন, নাকি আপনি চাষি?
না না, আমি এই লেবার হিসেবে গাজরের কাজ।
লেবার হিসেবে কাজ করেন, এই যে ব্যাপারী আছে তার আন্ডারে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার মজুরিটা কত জানতে পারি?
মজুরি 400,
400 টাকা দৈনিক। আপনার কাজ কখন থেকে শুরু হয়?
সকাল 6টা।
সকাল 6টা থেকে। শেষ
শেষের কোনো টাইম টেবিল নেই, ওটা মালিকের ওপরে নির্ভর করবে, মালের ওপরে নির্ভর করবে।
মানে মোটামুটি কত সময় এভারেজ করতে হয়, মানে গড়ে কটা পর্যন্ত হয়?
গড় অ্যাভারেজ ধরলি সন্ধ্যে 7টা।
মানে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত দৈনিক 400 টাকা মজুরিতে আপনাকে কাজ করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো গেল শীতকালে গাজরের কথা। বছরের অন্য সময় কি করেন?
এই গাজরের পরে লেবু ভাঙা হবে, ভাতে খাওয়া লেবু।
লেবু ভাঙা হবে। মানে বছরের বিভিন্ন সময় বিভিন্ন সবজি আপনি সেখানে শ্রমিক হিসেবে কাজ করেন, দৈনিক জন 400 টাকা মজুরিতে।
হ্যাঁ, বিভিন্ন ফসলের কাজ করা হয়।
আপনি সারা বছর কাজ পান?
না, সারা বছর একটা মানুষ কাজ করতে পারে, ওই 25-26টা পর্যন্ত যে বেশি বেশি
মাসে 25-26টা কাজ পান। তার মানে আপনার বছর এই মাসে কত ইনকাম হয় ম্যাক্সিমাম?
ওই 12 থেকে 3 কাটতে হবে।
হ্যাঁ, 3 কাটতে হবে, 9,000 টাকা। মানে মাসে 9,000 টাকা আপনার উপার্জন। আর কাজ করলে কাজ এই সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আচ্ছা দাদা, 9,000 টাকায় আজকের দিনে সংসার চালানো তো খুব কষ্টের ব্যাপার।
হ্যাঁ, নর্মাল পাড়া এলাকা, খুব কষ্ট তো হবেই।
তো আপনি এর মধ্যে কি করে চালান?
এই ডাল ভাত খেয়ে চলো, আর যখন খুব অসুবিধায় পড়তে হয় তখন বন্ধন থেকে হোক অন্য কোনো সংস্থার থেকে টাকা সুদে নিতে হবে।
টাকা সুদে নিয়ে চালাতে হয়। আপনারা বুঝতে পারছেন, এখন 2025 সাল শেষ হতে চলল। আজকের দিনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেখানে ধীরে ধীরে আকাশ ছুঁতে চলেছে, সেখানে একটা মানুষের, একজন শ্রমিকের, বাংলার একজন শ্রমিকের উপার্জন দৈনিক 400 টাকা ভূতের খাটুনি খেটে। তাই আপনি কি সুখে আছেন?
ইচ্ছা না গেলেও বেঁচে থাকতে হবে তো। মানুষের যদি ইচ্ছা নাও হয় বেঁচে থাকার, তাও কোনো উপায় নিরুপায়, সে তো বেঁচে থাকতেই হবে, সে যেভাবেই হোক।
কোনো উপায় নেই, তাই তো? যাই হোক বন্ধুরা, এই হচ্ছে বাংলার মানুষের, বাংলার শ্রমিকের কথা, তাদের জীবনের যে দুঃখ যন্ত্রণা, তাদের যে স্ট্রাগল করে বেঁচে থাকতে হয়, তার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন।